Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে বাংলার আবহাওয়াতে একটা ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে আগামী দিনে। সঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, যেটা আপনাদের জানিয়েছিলাম যে নয় এবং দশ তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে পারে। তার সম্ভাবনা কতটা পাল্টেছে, বৃষ্টি আসবে কিনা, সমস্ত কিছু আপনাদের দেখাবো। এবং আগামীকাল চার তারিখ থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন আসছে, আবারও তাপমাত্রা নামবে তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত আগামী দুই দিনের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রা নামবে, উত্তরবঙ্গও নামতে পারে। যার ফলে এটা আমরা লক্ষ্য করতে পারছি আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এখানে আবার কুড়ি ডিগ্রি নিচে আসতে পারে তাপমাত্রা। সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলোতে পনেরো, ষোলো, সতেরো পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। ঝাড়খণ্ডে প্রবল ঠান্ডার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সঙ্গে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে দশ তারিখের পর থেকে কোনো কোনো অংশে আবার শৈত্যপ্রবাহ আসতে পারে। তো বুঝতেই পারছেন আবহাওয়াতে কিন্তু একটা ঘন ঘন পরিবর্তনের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে এগারো তারিখের দিকে যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি তাহলে যেমন দেখতে পাচ্ছি আমরা কলকাতার দিকে তাপমাত্রা বেশ কিছুটা নেমে যাচ্ছে, বারো তেরো চলে আসছে, অর্থাৎ পনেরোর নিচে। সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি যেমন ঝাড়খণ্ড রয়েছে, ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, দুমকা, দেওঘর এখানে দশ ডিগ্রির নিচে চলে আসছে সর্বনিম্ন তাপমাত্রা। সুতরাং কোনো কোনো অংশে শৈত্যপ্রবাহ চলতে পারে। এর সঙ্গে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে দেখুন পুরুলিয়ার দিকে মাত্র নয় ডিগ্রি সেন্টিগ্রেড, বাঁকুড়ার দিকে নয় ডিগ্রি সেন্টিগ্রেড, পশ্চিম বর্ধমানে কোনো কোনো অংশে নয় ডিগ্রি বা দশ ডিগ্রির নিচে থাকতে পারে। সুতরাং এখান থেকে একটা আবহাওয়াতে যে একটা চরম পরিবর্তন আসতে পারে সেটা ডিসেম্বর মাসের দশ তারিখের পর, অর্থাৎ যেটাকে বলা হয় হাড় হিম করা ঠান্ডা, সেই রকম পরিস্থিতি আসতে পারে। তবে এখনই সেটা নয়, আগামীকাল চার তারিখ থেকে মূলত যে ঠান্ডাটা হারিয়ে গেছে সেই ঠান্ডাটা কিছুটা ফিরে আসছে, কুড়ি ডিগ্রির নিচে আসছে তাপমাত্রা। এই রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে খবর, ঝাড়খণ্ডের ক্ষেত্রে খবর। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ঠান্ডা প্রচণ্ডভাবে বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা বেশ কিছুটা নামতে পারে এবং দশ তারিখের পর যা পরিস্থিতি রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে তো চরম ঠান্ডা থাকবে। সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতে তাপমাত্রা বেশ কিছুটা নামবে। তবে দক্ষিণবঙ্গে যতটা নামছে উত্তরবঙ্গে ততটা দেখা যাচ্ছে না, পনেরো ডিগ্রির নিচে থাকতে পারে, যেমন রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, মালদহ এই সমস্ত জেলাগুলোর দিকে। তবে আগামীকাল চার তারিখ থেকে কিন্তু তাপমাত্রা উত্তরবঙ্গ নামতে পারে, ফলে ঠান্ডাটা আরও বাড়তে পারে। প্রথমেই আমরা দেখার চেষ্টা করব যে আবহাওয়া দপ্তর কি কি বলছেন। তারা যেটা বিষয়বস্তু হিসাবে বলতে চাইছেন যে সুস্পষ্ট নিম্নচাপটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে, অর্থাৎ ফেঞ্জাল ঘূর্ণিঝড়ের যে সিস্টেমটা সেটার কথাই আপনাদের বলছি। এই মুহূর্তে সেটির যে অবস্থান রয়েছে উপকূলীয় কর্ণাটক এবং সংলগ্ন রয়েছে, অর্থাৎ পূর্ব মধ্য আরব সাগরে, সেটা তারা যেটা বলছেন আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে সরবে। প্রথমে কিছুটা শক্তি বাড়ালেও আবার আস্তে আস্তে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেটি শক্তি হারিয়ে ফেলবে। এটাই রয়েছে মূলত পূর্বাভাস। এর জন্য কোস্টাল কর্ণাটক এবং রয়েছে উত্তর কেরলের দিকে বৃষ্টির সম্ভাবনা ছিল এবং আজকে হয়েছে। এছাড়া আরেকটি সিস্টেম আসছে, একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জন্য বৃষ্টি বাড়বে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। ঝড় বৃষ্টির সম্ভাবনা সেটা সাত তারিখে পশ্চিম হিমালয়ের দিকে প্রবেশ করার সম্ভাবনার কথা বলা হয়েছে। আর বৃষ্টির যে আপডেট রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, হয়েছে কেরল কর্ণাটকের দিকে। আগামীকাল থেকে বৃষ্টি আস্তে আস্তে কমবে সিস্টেম সরে যাওয়ার জন্য। এছাড়া প্রচণ্ড কুয়াশার যে পূর্বাভাস রয়েছে, বিশেষ করে রয়েছে উত্তরপ্রদেশ এবং মেঘালয় প্রবল ঘন কুয়াশা পড়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। আর ওয়েদার সিস্টেম বলতে যেটা আপনাদের এক্ষুনি বললাম সেই কথাই আবহাওয়া দপ্তর বলছেন। অবশ্যই ভালো করে লক্ষ্য করতে পারছেন এই সিস্টেমটি তারা যেটা বলতে চাইছেন আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে সরবে এবং এই সিস্টেমটি প্রথমে কিছুটা শক্তি বাড়ালেও পরবর্তী ক্ষেত্রে সেটি শক্তি হারিয়ে ফেলবে আর একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই কথাই তাঁরা বলছেন। আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটটা একবার দেখিয়ে দিই, যেটা দেখতে পাচ্ছি আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নতুন করে একটা সিস্টেম তৈরি হওয়ার জন্য ছ তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে। অন্যদিকে রয়েছে অরুণাচল প্রদেশ, এখানে যে আপডেট রয়েছে সেরকম কোনো বৃষ্টি নেই, আট ন তারিখে হালকা বৃষ্টি হতে পারে। আসাম মেঘালয় সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আগামী কয়েকদিনে নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ কোনো কোনো অংশে হালকা বৃষ্টি আসতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত কোনো দিন বৃষ্টির পূর্বাভাস নেই। তবে উইন্ডি ডট কম থেকে আমরা দেখেছি নয় দশ তারিখে বৃষ্টি আসবে, সেটাও দেখাবো আপনাদের। উড়িষ্যার ক্ষেত্রে হালকা হালকা বৃষ্টি আগামী কয়েকদিন হতে পারে, দুই বা তিন দিন। ঝাড়খণ্ডে কোনো আপাতত বৃষ্টি নেই। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির যে সম্ভাবনা সেটা আজকে ছিল, আগামীকাল থেকে আর একটু কমবে। পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কমে যাবে, এটাই রয়েছে আপডেট। দেখতেই পাচ্ছেন যে আজকের পূর্বাভাস ছিল সেটা দক্ষিণ ভারতের রাজ্যে বৃষ্টির পূর্বাভাস ছিল, আগামীকাল থেকে আর সেরকম কোনো ভারতবর্ষের সতর্কবার্তা থাকছে না। তবুও হালকা হালকা বৃষ্টি এবং কুয়াশা প্রচণ্ড পরিমাণে আসবে উত্তরপ্রদেশ, মেঘালয় এবং উত্তর পূর্ব ভারতের বেশ যে রাজ্যগুলো রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে মাঝারি ধরনের। তবে মেঘালয় প্রবল কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। প্রথমেই দেখাবো যে মেঘলা আকাশের সম্ভাবনা কীরকম রয়েছে। আপাতত সেরকম কোনো মেঘলা আকাশের সম্ভাবনা নেই। যেটা আপডেট আমরা পাচ্ছি মূলত আট তারিখ পর্যন্ত কোনো মেঘলা আকাশ সেইভাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে নেই। তবে নতুন করে একটি সিস্টেম আসার জন্য নয় তারিখে প্রচণ্ড মেঘলা আকাশ সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে, ঝাড়খণ্ডে থাকবে, উড়িষ্যার দিকে থাকবে। আট তারিখ থেকে শুরু হবার সম্ভাবনা রয়েছে, বেশি থাকবে নয় তারিখের দিকে এবং দশ তারিখের দিকে। আস্তে আস্তে এগারো তারিখ থেকে আবার আকাশ পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। কিন্তু কেন এই নয় ও দশ তারিখে এরকম মেঘলা আকাশ থাকবে, বৃষ্টি কি হবে? তার জন্য বৃষ্টি মোড়ে আমাদের যেতে হবে। বৃষ্টির যা সম্ভাবনা রয়েছে আপাতত চাষি বন্ধুরা জেনে রাখুন যে আট তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোনো জায়গাতে বৃষ্টির কোনো খবর নেই।
কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান জেলা, এছাড়া রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। কোনো জেলাতে সেভাবে কোনো বৃষ্টির খবর নেই। আগামীকাল রয়েছে চার তারিখ, দেখতে পাচ্ছেন সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, বৃষ্টি হবেই না। কুয়াশার সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা, পূর্ব বর্ধমানে মাঝারি কুয়াশা পড়তে পারে। আগের যে জেলাগুলোর নাম করলাম, যেমন চব্বিশ পরগনা রয়েছে, পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে বীরভূম, বাঁকুড়া, এই সমস্ত জেলাতে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আগামী দুই দিন প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে। উত্তরে হাওয়ার দাপট আগামীকাল থেকে আস্তে আস্তে বাড়বে চার তারিখ থেকে। এছাড়া পাঁচ তারিখের দিকেও কোনো বৃষ্টি নেই। ছয় তারিখে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে কোনোরূপ বৃষ্টি নেই। তবে ছয় তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে, দেখতেই পাচ্ছেন খুব হালকা হালকা। সিকিম এবং উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে এমনটা জানানো হয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ের সম্ভাবনাটা রয়েছে। এবং আট তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে তাই কোনো বৃষ্টি নেই। তবে আট তারিখে দক্ষিণ ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে বৃষ্টি আসতে পারে। নয় তারিখের দিকে বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে। যে আপডেট আগে ছিল এখনও রয়েছে। পরিবর্তনটা যেটা দেখতে পাচ্ছি আমরা, বিরাট কোনো পরিবর্তন হয়নি। কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হতে পারে? মূলত পশ্চিম দিকের জেলা, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা হালকা ধরনের। ঝাড়খণ্ডে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়াও ঝাড়খণ্ড এবং পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে একটু দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। এছাড়া উপকূলবর্তী জেলা যেমন চব্বিশ পরগনা, এখানে মূলত হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। পূর্ব বর্ধমান, এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিরাট যে বৃষ্টি হবে সেরকম কোনো খবর নেই, হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া নয় তারিখের পর দশ তারিখের দিকেও হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দশ তারিখে বৃষ্টিটা আরও কমে যাবে। দেখুন কোন কোন জায়গায় দেখতে পাচ্ছি আমরা, যেমন রয়েছে আমরা দেখতে পাচ্ছি পান্ডুয়া রয়েছে, চন্দননগর রয়েছে, অর্থাৎ হুগলি জেলা, নদিয়া জেলা, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে, পূর্ব বর্ধমানে হতে পারে। সুতরাং যে আপডেট আমরা পেলাম, নয় দশ তারিখে দক্ষিণবঙ্গের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি আসতে পারে। উত্তরবঙ্গে ছয় থেকে আট তারিখ পর্যন্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট আমরা পাচ্ছি, চার তারিখের দিকে কোনোরূপ বৃষ্টির খবর নেই। আসামের কোনো কোনো অংশে প্রচণ্ড ঘন কুয়াশা এবং খুব হালকা ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে, বিরাট কিছু নয়। তবে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখে আসামের ক্ষেত্রে, উত্তর আসামের ক্ষেত্রে কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পাঁচ তারিখ, ছয় তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কিছু নেই। নয় তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, নয় তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে নয় এবং দশ তারিখে খুবই হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। এবার একবার চট করে দেখানোর চেষ্টা করব বৃষ্টির কারণটা কি। বৃষ্টির কারণ হিসাবে যেটা আমরা দেখেছিলাম, দক্ষিণ আন্দামান সাগরে একটি সিস্টেম তৈরি হতে পারে। সিস্টেমটা বিরাট শক্তিশালী তেমনটা নয়, তা থেকে একটি নিম্নচাপ এলাকা তৈরি হতে পারে। সেই নিম্নচাপ এলাকা বা নিম্নচাপটি আস্তে আস্তে যাবে শ্রীলঙ্কার দিকে, সংলগ্ন দক্ষিণ ভারতের দিকে। এই যে দেখতে পাচ্ছেন সিস্টেমটি, এই সিস্টেমের জন্যই মূলত মেঘলা আকাশ। সেই মেঘ কিন্তু আস্তে আস্তে এইভাবে চলে আসবে, অর্থাৎ দক্ষিণ ভারতের রাজ্যে তো আসছেই মেঘ, তা থেকে মেঘলা আকাশটা উড়িষ্যা, ঝাড়খণ্ড হয়ে বাংলার দিকে আসতে পারে।
এর জন্যই মূলত নয় এবং দশ তারিখে বৃষ্টি হবে। আশা করছি আপডেট আপনাদের কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এ থেকে ঘূর্ণিঝড়ের কোনোরূপ সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। এটা মূলত একটা ছোটোখাটো নিম্নচাপের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, যার জন্য বৃষ্টিটা দক্ষিণ ভারতের রাজ্যে এবং শ্রীলঙ্কার দিকে বাড়বে। বাংলার দিকে তার একটা হালকা প্রভাব নয় এবং দশ তারিখে, তাই হালকা হালকা বৃষ্টি হতে পারে। Thanks for watching.